থোর খেতে অনেকেই কিন্তু পছন্দ করে না, আবার অনেকেও কিন্তু থোর খেতে পছন্দ করে। আজকে আমি নিরামিষভাবে থোরের রেসিপিটা শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি হচ্ছে নিরামিষ থোরের ঘন্ট। আর গরম ভাতের সাথে এই থোরের ঘন্টটা দিয়ে কিন্তু ভাত মেখে খেতে বেশ লাগে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করার অনুরোধ রইল। তাহলে ঝটপট দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা। থোরের রেসিপিটা বানানোর জন্য এখানে থোরটাকে কুচিয়ে নিয়েছি, আর থোরটাকে কিন্তু একটু প্রথমে আমি ভাপিয়ে নিচ্ছি। যদি কচি থোর হয় তাহলে কিন্তু না ভাপালেও হবে। আমার এখানে থোরটা কিন্তু খুব বেশি শক্তও ছিল না, আবার খুব বেশি কিন্তু কচিও ছিল না, তাই এখানে থোরটাকে আমি একটু হালকা করে ভাপিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দু চা চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে খুব ভালো করে একটু কিন্তু ভেজে নিচ্ছি। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। এখানে দু টেবিল চামচ মতো কোড়ানো নারকেল দিলাম, দুটো চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, স্বাদ মতো নুন। নুন আর হলুদ গুঁড়োটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আদা আর নারকেলটাকে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর নারকেলটা খুব ভালো করে ভাজা হয়ে যাচ্ছে। আদা আর নারকেলটা ভেজে নেবার পর এবার এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা থোরটা দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা থোরের মধ্যে হাফ চা চামচ একটু জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম একটু হাফ চা চামচ একটু ধনের গুঁড়ো। এবারে মশলাটাকে থোরের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মশলাটা থোরের সাথে মেশানো হয়ে যাবার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। যেহেতু থোরটা সেদ্ধ করাই রয়েছে তাই খুব বেশি কিন্তু জল দিলাম না। জল দেবার পর এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট তিন চারেক ঢেকে রেখে থোরটাকে একটু রান্না করে নেব। চার মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। নিরামিষ থোরের ঘন্ট কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে নামানোর আগে একটু দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দেবার পর এবার খুব ভালো করে থোরের সাথে মিশিয়ে নেব। ঘিটা মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের নিরামিষ থোরের ঘন্ট। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।